এসটি ছাড়া, আদিবাসী ছাড়া, তপশিলি উপজাতি ছাড়া অন্য কোনো কাস্টের, অন্য কোনো জাতির লোকজনেরা পেয়ে যাচ্ছে, এ তো আইন আছে।
লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই বৃহস্পতিবার বিকেলেই জলপাইগুড়ি জেলার লাটাগুড়িতে নির্বাচনী জনসভা করল সিপিএম। এদিন নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির নেতা আভাস রায়চৌধুরী, ডিআইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। এদিন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের উপস্থিত থাকার কথা থাকলেও তিনি আসেননি। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মীনাক্ষী মুখার্জি বলেন, ডুয়ার্সের পর্যটন শিল্প, রিসোর্ট, হোমস্টে তৈরি করার নামে সাধারণ খেটে খাওয়া আদিবাসীদের জমি, চা বাগানের জমি লুট করেছে সরকার। তাহলে কি দুই শেখ শাহজাহানই এক? শেখ শাহজাহান প্রসঙ্গে মীনাক্ষী বলেন, কেউ কেউ বলেন শেখ শাহজাহান লাল ঝান্ডার, লাল ঝান্ডার আমলে ওর হিম্মত ছিল না জমি কিনে নোনা জল ঢুকিয়ে দেওয়ার। ওরা এক কান কেটে হাতে বাটি ধরিয়ে দিত সিপিএম পার্টি। এরা মাথা গোঁজার ঠাঁই পেয়েছে তৃণমূলে।
আমাদের কাছে নির্বাচন কোনো আলাদা লড়াই নয়। হ্যাঁ, তবে একটা ধাপ তো, মানে এটার রূপটা তো অন্য। ফলে আমরা সারাক্ষণ একটা রাজনৈতিক লড়াইয়েই আছি এবং বুথে অর্গানাইজেশন আমাদেরকে কেন্দ্র করেই আমরা চলি এবং এটা আমাদের ঘোষিত নীতি যে বিজেপিকে কোণঠাসা করে, আইসোলেট করে বিচ্ছিন্ন করতে হবে এবং পশ্চিমবঙ্গে তৃণমূলকে হারাতে হবে। তো এটার জন্য কোনো নির্বাচন আসার জন্য অপেক্ষা করা নয়, এই লড়াইটা আমাদের আছে। হ্যাঁ, আপনি যদি বলেন যে ফ্লেক্সে কেন নির্বাচনী জনসভা লিখেছি, অন্তত পক্ষে এটুকু তো লিখিনি বলুন যে এটা আমাদের প্রশাসনিক মিটিং আর মানুষের টাকায় মঞ্চস্থ করিনি, নিজেদের গ্যাটের পয়সা খরচ করে মঞ্চ টাঙিয়েছি, মাইক লাগিয়েছি, আমাদের কথা আমাদের কর্মীদের কাছে বলেছি।
কি বার্তা দিলেন?
মানুষ বার্তা দিচ্ছে, লড়ে যাও, বিনা লড়াইয়ে এক ইঞ্চি জমি কাউকে ছেড়ে দেওয়া যাবে না।
সন্দেশখালী ঘটনা থেকে মানুষকে কি শিক্ষা নিতে নির্দেশ দিচ্ছেন বা কি বার্তা দিচ্ছেন?
না না, ভুল করছেন। মানুষ আক্রমণের বিরুদ্ধে সংগঠিত হয়েছে, দাঁড়িয়েছে, শিক্ষা গ্রহণ করেছে, তাই লড়ছে। কি বললো সন্দেশখালীর মা বোনেরা? যে 1000 টাকা দিয়ে তুমি আমাকে রাতে ডাকতে পারো না।
এবারে নির্বাচন কি কোথাও কি অন্যরকম?